জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। কুম্ভ রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে কুম্ভ রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনে গেছেন যে শনিদেব কুম্ভ রাশির সাপেক্ষে সাড়ে সাতির শেষ চরণ ঘটাতে চলেছেন এবং শনিদেব কুম্ভ রাশিকে আগামী সাড়ে বত্রিশ বছরের জন্য পরিত্যাগ করে দিয়ে চলে যাবেন মীন রাশি বা মীন লগ্নে, যার ফলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের সেই দু হাজার কুড়ি সাল থেকে চলে আসা সাড়ে সাতির শেষ চরণ কিন্তু এই মুহূর্তে বর্তাতে চলেছে, যার কারণে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী পঁয়তাল্লিশটি দিন সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন আসতে চলেছে, সফলতার এক মহাযোগ। এই সময়কালের মধ্যে বিশেষত বুধের বক্রীর প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, সূর্যের যে পরিবর্তনশীল প্রভাব, যা কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গাগুলিতে প্রভাব ফেলতে চলেছে। এরই পাশাপাশি আপনার রাশিপতি শনি মহারাজ এতদিন ধরে কুম্ভ রাশির সাথে সাড়ে সাতি চলার কারণে শনিদেব যা কিছু কেড়ে নিয়েছিল সব কিছু একের পর এক কিন্তু আপনাকে ফিরিয়ে দিতে চলেছে। হয়তো সেই শুভ সময়টা আসতে কুম্ভ রাশি সাপেক্ষে কিছুটা দেরি হয়ে গেল, তবে এরপর কিন্তু আপনি আপনার মেহনতির ফল, আপনি আপনার পরিশ্রমের ফল কিন্তু পেতে চলেছেন। Bangla পঞ্চমত বা পঞ্জিকা মতের উল্লেখ রয়েছে প্রতিটি গ্রহই একটি নির্দিষ্ট সময় অন্তর রাশিগত এবং নক্ষত্রগত পরিবর্তন ঘটায়। সৌরজগতের নটি গ্রহ এবং সাতাশটি নক্ষত্রের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজের গোচর ও প্রভাব, যেটা কিন্তু এরপর কুম্ভ রাশির জন্য সাড়ে সাতের এই শেষ চরণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে। কেন শনিদেব কিন্তু দীর্ঘ সময় পর কুম্ভ রাশির সাপেক্ষে আড়াই বছর পর রাশিগত পরিবর্তন ঘটাচ্ছেন, সাড়ে সাতির শেষ চরণ ঘটাচ্ছেন এবং তিরিশ দিন অন্তর তিনি কিন্তু নক্ষত্রগত পরিবর্তন ঘটায়। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে বৃহস্পতি এবং শনি মহারাজ আরও একবার নক্ষত্রগত পরিবর্তন ঘটাতে দেখতে পাওয়া যাচ্ছে, যার ফলস্বরূপ আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু কিছু জায়গায় শুভ পরিবর্তন শুরু হতে যাচ্ছে। তাই কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো আপনার রাশির দশমপতির উচ্চস্থভাবে দৃষ্টি, যা আপনার ষষ্ঠভাবে পড়ার কারণে কর্মক্ষেত্রে বা কাজের জায়গায় অর্থ ইনকাম এবং অর্থ সেভিংস বৃদ্ধি পাওয়ার একটা শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো জায়গায় ঋণগ্রস্ত হয়ে পড়েছিলেন সেই ঋণের জ্বালা থেকে মুক্তি পাওয়ার একটা শুভ সময়, শুভ সম্ভাবনা এরপর বৃদ্ধি পেতে চলেছে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। এরপর কর্মের জায়গাটা, পেশাদারি বা সরকারি বেসরকারি যে কোনো কর্মের জায়গায় আপনারা যুক্ত থাকুন, আপনার রাশির দশমপতি উচ্চস্থভাবে অবস্থান করার কারণে কর্মের জায়গায়, অর্থ ইনকামের জায়গায় বেতন বৃদ্ধি কিংবা উচ্চ পদপ্রাপ্তি বা প্রমোশনের জায়গাটা এরপর আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে। দু হাজার পঁচিশ সালের মধ্যেই আপনার রাশির সাপেক্ষে সেই শুভ শুরুগুলি কিন্তু এরপর আপনারা দেখতে পাবেন। অলরেডি তার শুভ সূচনা কিন্তু শুরু হয়ে গেছে। কর্মের জায়গায় সে আপনি যে কর্মের সাথেই যুক্ত থাকুন, ব্যবসায়ী হন, কৃষক হন, সরকারি বেসরকারি চাকরিজীবী হন, ইঞ্জিনিয়ার হন, পুলিশ ফোর্স, নার্সিং, যে কোনো প্ল্যাটফর্মেই যুক্ত থাকুন, প্রত্যেকটি ক্ষেত্রে অর্থ ইনকাম এবং আর্থিক সচ্ছলতা কিন্তু এরপর বৃদ্ধি পেতে চলেছে। এই সময়কাল থেকেই দীর্ঘদিন ধরে বয়ে বেড়ানো ঋণের বোঝা কিন্তু মোটামুটি সেভেন্টি পার্সেন্ট আপনারা শোধ করে দিতেও সচেষ্ট হবেন এবং এতদিন ধরে অর্থের অভাবে থেমে থাকা কাজগুলি এরপর সম্পন্ন করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যে আপনার রাশির দশম এবং ষষ্ঠভাবে দেবগুরু বৃহস্পতি ট্রানজিট ঘটছে, যার সাথে সাথেই কিন্তু এই মাসের শেষ সপ্তাহ থেকেই কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে স্থিতিশীলতা বা নিরাপত্তা বৃদ্ধি পাবে, কোনো আটকে থাকা কাজ সম্পন্ন হবে কিংবা যে সমস্ত কাজের জায়গায় কন্ট্রাকচুয়াল কাজে যুক্ত ছিলেন সেইগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাবার একটা সম্ভাবনা এরপর বৃদ্ধি পাবে। তবে এই ক্ষেত্রে আপনাকে মনে রাখতে হবে সাড়ে সাতির এই শেষ চরণে কাজের ক্ষেত্রে চাপ হয়তো কিছুটা বৃদ্ধি পেতে পারে, তবে আপনার কাজের জায়গায় যে সন্দেহ ছিল, যে একটা মনে ভয় ভয় ব্যাপার ছিল, সেইটা কিন্তু অনেকটাই মিটে যাবে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে এরই পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন কিংবা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, প্রচুর পরিশ্রম প্রচুর মেহনত করেছেন, একটা চাকরি অপেক্ষায় রয়েছেন, একটা চাকরি পেলেই আপনার সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন, সেই সমস্ত স্বপ্নগুলি এরপর পূরণ হওয়ার পথে আশার আলো দেখাবে দেবগুরু বৃহস্পতি এবং শনি মহারাজ সাড়ে সাতির এই শেষ চরণে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এরপর আর যাই হোক কর্মের জায়গাটা কিন্তু একটা মজবুত স্থিতিশীলতা বজায় থাকতে চলেছে।
এরপর পরবর্তী এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাবে যারা দীর্ঘদিন ধরে, দীর্ঘ কয়েক বছর ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন তাদের দীর্ঘদিন পর এবার পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি হতে পারে। এরই পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে নতুন প্রেমের প্রস্তাব আপনারা এরপর পেতে পারেন কিংবা আপনাদের জীবনের প্রেম ভাগ্য ফিরে আসবে। অনেক অনেক সময় দেখতে পাওয়া যাচ্ছিল আপনাদের নিজেদের ভুলের কারণে হোক কিংবা আপনার বিপরীত পক্ষের প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষটির কারণে হোক প্রেম সম্পর্কে থেকে আপনাদের নানা রকম অশান্তির সৃষ্টি হয়েছে, সম্পর্কের কথা কাটাকাটি তর্ক বিতর্ক থেকে কথা বন্ধ পর্যন্ত হয়ে গিয়েছিল কিংবা আপনার প্রেম ছেড়ে চলে গিয়েছিল। সেই হারানো প্রেম ফিরে আসার পথেও অনেকটা শুভ পরিবর্তন, অনেকটা অনুকূল পরিবর্তন থাকতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের জীবনে। তাই বন্ধুদিকে অনুরোধ করব, যেহেতু আপনাদের রাশিপতি শনি মহারাজ, তাই পারলে প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার চেষ্টা করুন এবং কমেন্ট বক্সে অবশ্যই একবার লিখবেন জয় শনিদেবের জয়। তবে যাদের প্রেমের মধুরতা রয়েছে তাদের সেই প্রেম থেকে এরপর বিবাহ হওয়ার সম্ভাবনা নিশ্চিত রূপে দেখতে পাওয়া যাচ্ছে। পরবর্তী এই সময়কালের মধ্যেই দীর্ঘদিন ধরে যা দাম্পত্যের জায়গাটায় যদি সম্পর্কের ক্ষেত্রে কোনো অশান্তি, কোনো মনোমালিন্য, নিজেদের মধ্যে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল কিংবা হুট করতে আপনার স্বামী স্ত্রী বা আপনার নিজেরাই হোক উভয়ই তর্কে বিতর্কে ক্রোধে জড়িয়ে পড়ছেন, তো এই যে ক্রোধ, এই যে রাগ, অভিমান সম্পর্কের ক্ষেত্রে চলে আসছিল, তার মূল কারণটাই কী ছিল? আপনার রাশি সাপেক্ষে গুরু চণ্ডাল দোষ চলার কারণে বৃহস্পতি এবং রাহু কিন্তু আপনার রাশিকে উচ্চ মেজাজগ্রস্ত করে দেওয়ার কারণে আপনি হট টেম্পারে উচ্চ মেজাজগ্রস্ত হয়ে পড়া, সম্পর্কের ক্ষেত্রে ভুল ত্রুটি করে ফেলছিলেন আপনিও, যার কারণে আপনি কষ্টও পেয়েছেন, ব্যথাও পেয়েছেন, নীরবে কেঁদেওছেন, কিংবা অনেক অনেক ক্ষেত্রে আপনার বিপরীত পক্ষের মানুষটি বিনা কারণে আপনাকে বদনাম দিয়েছে, দুঃখ দিয়েছে, যার কারণে আপনি চোখের জলে ভাসিয়েও দিয়েছেন। তবে এরপর সেই সমস্ত পরিস্থিতি কিন্তু ধীরে ধীরে মিটে যাবে। দাম্পত্য ক্ষেত্রে বিভিন্ন সমস্যা বা অতীতে ঘটে থাকা কোনো সমস্যার এরপর নিষ্পত্তি ঘটবে, কেন এই সময়কালের মধ্যে গ্রহগতির অবস্থান কিন্তু আপনার রাশি সাপেক্ষে সেই জায়গাগুলির শুভ এবং অনুকূল পরিবর্তন আনছে। বিশেষত বুধের বক্রির প্রভাব কিংবা শুক্রের রাশি পরিবর্তন কিংবা প্রেম বিবাহ দাম্পত্যের অধিপতি মঙ্গলের যে পরিবর্তন, যেটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থাকতে চলেছে। এরপর আসা পরবর্তী আজ থেকে আগামী পঁয়তাল্লিশ দিন সময়কালের মধ্যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি পুরাতন কোনো সমস্যা চলছিল, হয়তো আপনি আপনার নিজস্ব টাকায় সম্পত্তি কিনতে চান, সেই দিক থেকে আপনি বারে বারে ব্যর্থ হয়ে যাচ্ছেন, কোনো রকমভাবে নানা রকম চাপ বা বাধা চলে আসছিল, কিংবা আপনার সম্পত্তি আপনি আদায় করতে চাইছেন, আপনার প্রাপ্য সম্পত্তি, পৈতৃক সম্পত্তি বা হকের সম্পত্তি, কিন্তু সেটা আদায় করতে পারছিলেন না, নানা রকম চাপ টেনশন চলে আসছিল, সমস্যা বাধা দিচ্ছিল, সেই জায়গাগুলি এরপর কিন্তু মিটে যাবে। এরই পাশাপাশি পরিবারের ভাই, দাদা, বোন কিংবা পাড়া প্রতিবেশীদের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো দীর্ঘদিন ধরে মনোমালিন্য বা অশান্তিগুলি চলছিল, সেইগুলি কিন্তু এরপর অপ্রত্যাশিতভাবে অনেকটাই মিটে যাবে।
এরপর আসা পরবর্তী পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আপনি হয়তো আপনার সম্পত্তি বিক্রি করতে চান কিন্তু যথার্থ দাম পাচ্ছেন না কিংবা সঠিকভাবে আপনি যোগাযোগ করে উঠতেই পারছেন না, নানা রকম সমস্যা বাধা দিচ্ছিল। এরপর সেই সমস্যাগুলি কিন্তু মিটে যাবে। সম্পত্তি ক্রয় বা বিক্রয়ের দিক থেকে একটা শুভ, একটা অনুকূল পরিবর্তন কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকারা এরপর পেতে চলেছেন। এরপর কুম্ভ রাশির জাতক জাতিকাদের মাথায় কিন্তু রাজ তিলক লাগতে চলেছে। কেন এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি সাপেক্ষে সাড়ে সাতির শেষ চরণে শনিদেব কিন্তু এতদিন প্রচুর কষ্ট দিয়েছে, প্রচুর কাঁদিয়েওছে আপনাদেরকে। এরপর আপনার কর্মের জায়গায়, অফিসে, সংসারে, সমাজে কিংবা সম্পর্কের জায়গায় নানা কারণে আপনি কিন্তু চোখের জল ফেলেছেন। আপনার শত্রুরা আপনাকে নানা রকমভাবে বিরোধিতা করেছে, আপনাকে অপমান করেছে, বদনাম করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে, সমাজের কাছে আপনার মাথা হেঁট করে দিয়েছে। তবে এরপর আপনার পালা। এতদিন ধরে সমাজে, সংসারের নানা সম্পর্কের জায়গায়, কর্মের জায়গায় কিংবা ব্যবসার জায়গায় বিভিন্ন প্রবলেম এলেও আপনি কিন্তু কুম্ভ রাশির মানুষ হওয়ার কারণে এবং শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার কারণে নিজস্ব একাগ্রতা, নিজস্ব ডিসিপ্লিন ভাব বা নিজস্ব ডেডিকেশানে কন্টিনিউ বজায় থাকার কারণে এখনও পর্যন্ত আপনি কিন্তু লড়াইয়ের ময়দানে টিকে রয়েছেন, এখনও কিন্তু হাল ছেড়ে দেননি। সাড়ে সাতি এলেও তাকে কাটিয়ে আপনি কিন্তু উঠেছেন। তবে এরপর যেই সমস্ত জায়গা থেকে আপনি অপমানিত, লাঞ্ছিত হয়েছেন, বঞ্চিত হয়েছেন, সমস্ত জায়গায় একের পর এক পয়েন্ট টু পয়েন্ট শনিদেব কিন্তু আপনাকে ফিরিয়ে দেবেন। যারা আপনাকে অপমান করেছে, লাঞ্ছনা দিয়েছে, মিথ্যা বদনাম দিয়েছে, তাদের কাছ থেকে এরপর আপনি কিন্তু ঘুরে দাঁড়াতে পারবেন। এরপর আপনি নিজস্ব প্রতিভার দ্বারা মহাপুরুষ হয়ে উঠবেন। এই সময়কালের মধ্যে আপনার আর্থিক পরিস্থিতি মজবুত হবে, আর্থিকভাবে এগিয়ে যেতে পারবেন। অর্থনৈতিক দিক থেকে যারা নানা রকম সমস্যায় পড়েছিলেন, পিছিয়ে পড়েছেন, খরচ খরচার পরিমাণ যেন দিনের পর দিন বেড়েই চলেছিল, যার কারণে অনেকটা দুশ্চিন্তার মধ্যেও ছিলেন। তবে এরপর আর্থিকগত দিক থেকে অনেকটাই মজবুত এবং শুভভাবে আসছে। এই সময়টা কিন্তু আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ এরপর হতে যাচ্ছে। সময়টাকে কাজে লাগান, দেখবেন অর্থনৈতিক দিক থেকে অনেকটা ডেভেলপ করতে পারবেন। আপনার অর্থনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে এরপর স্ট্রং হবে। আপনার রাশি সাপেক্ষে অর্থ সঞ্চয়ের পথে, অর্থ ইনকামের পথে নতুন নতুন রাস্তা খুলে যেতে চলেছে কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জীবনে। আর পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই সময়কাল থেকে আপনি বিদেশে কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে গিয়ে মুনাফা অর্জন করতে পারবেন। আর এরপর থেকেই অর্থনৈতিক জায়গাটা আপনার ভালো হবে। এই সময়কালের মধ্যে যে কোনো মাধ্যম থেকে আপনি অর্থনৈতিক সাপোর্ট, সহযোগিতা পাবেন কিংবা কোনো জমি জমি বাড়ি, ভিটা বা সম্পত্তি প্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাবে কোনো বয়স্ক ব্যক্তিদের সাথে, কিংবা অনেক অনেক ক্ষেত্রে যারা বিবাহিত শ্বশুরবাড়ির তরফ থেকে কিছু সম্পত্তি বা অর্থ প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময়কালের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি ইলেভেন্থ হাউসে কিন্তু রাহু এরপর দৃষ্টি প্রদান করছে। তাই আমরা জানি রাহু আর যাই হোক, ইলেভেন্থ হাউসে রাহুর দৃষ্টি মানেই কিন্তু lottery, share market, online business কিংবা বাড়ির বাইরে কোনো জায়গায় অর্থ ইনকাম করতে যাওয়ার একটা শুভ সুযোগ দেখতে পাওয়া যায়। তাই এই সময়কালের মধ্যেই lottery, share market, mutual fund দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে শুভ ফলাফল প্রাপ্ত হতে দেখতে পাওয়া যাবে।
যা এরপর সমস্ত অর্থনৈতিক দিক থেকে আপনার ভাগ্যটাকে এরপর ফেরাতে চলেছে। যারা লটারি কাটেন তাদের লটারি কাটার শুভ সংখ্যা থাকবে চোদ্দো, চৌত্রিশ, সাঁইত্রিশ, আটান্ন, শূন্য শূন্য এগারো, শূন্য শূন্য নয়, ছশো একুশ, চারশো একান্ন, তিনশো পঁচানব্বই, নিরানব্বই, বাষট্টি, তিপ্পান্ন, দশ এবং পঞ্চান্ন। এই সংখ্যাগুলি ধরে লটারি কাটুন। প্রতিটি লটারির শেষের সংখ্যা এইগুলি ধরে কাটুন, দেখবেন অত্যন্ত শুভ ফলাফল আপনি পাবেন। এই সময়কালের মধ্যেই আপনি রাজনৈতিক প্ল্যাটফর্মে যারা যুক্ত রয়েছেন কিংবা সমাজ সংসারেও যারা রয়েছেন তারা এবার নিজেদের আধিপত্য বা নিজেদের নেতৃত্বটাকে, ব্যক্তিত্বটাকে প্রদান করতে পারবেন। কিংবা যারা অফিসে, সমাজে, সংসারে বা যে কোনো কর্মের জায়গায় যুক্ত রয়েছেন, এই সময়কালের মধ্যে আপনি কিন্তু যে কোনো একটা পদ প্রাপ্ত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, উচ্চ পদ প্রাপ্তির একটা সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি নাচ, আবৃত্তি, পড়াশোনা, চিত্রকলা, স্থাপত্য, ভাস্কর্য সব জায়গাতেই এরপর এগিয়ে যাওয়ার শুভ সুযোগ, শুভ সময় আসছে। ধন্যবাদ। হর।